নমস্কার বন্ধুরা, bengali cooking tips আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে একটা ঝটপট নাস্তা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে আলুর তৈরি নিমকি। ঝটপট কিন্তু এটা আপনারা বাড়িতে বানাতে পারেন। হঠাৎ করে যদি কোনো সময় নামকিন খেতে ইচ্ছা করে, সেক্ষেত্রে কিন্তু এই জাতীয় জিনিস আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে টেস্ট করতে পারেন। খুব সহজ আর খুব জলদি এটা বানিয়ে নেওয়া যায়। মুচমুচে আর মজাদার এই নাস্তাটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। অসম্ভব সুন্দর আর ক্রিস্পি হয়। খুব সহজেই কিন্তু এটা বাড়িতে চটজলদি বানিয়েও নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা আমরা শুরু করি। প্রথমে আমি কাঁচা আলু নিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে পুরো আলুটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি 4টে 5টা কাঁচা লঙ্কা কুচি। একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, তবে আপনারা চাইলে এখানে কাঁচা রসুনও ব্যবহার করতে পারেন। এবারে সবগুলোকে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। পেস্টে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। পরিমাণ মতো আমি এতে নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে আমি পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে এটা পেস্টের সাথে মিশিয়ে নেবেন। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আমি আটা দিয়ে নিমকিটা তৈরি করব, তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা নিমকিটা তৈরি করতে পারেন। হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে এটা মেখে নিচ্ছি। চামচের সাহায্যে হালকা করে একটু মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। যদি দরকার লাগে সেক্ষেত্রে আপনারা এর মধ্যে আরও পরিমাণে একটু আটা ব্যবহার করতে পারেন, যদি দেখছেন হাতের মধ্যে লেগে যায়। তবে আমার এটা লাগবে না, আমার একদম সঠিক পরিমাণে আছে। যদি এই পরিমাপে করতে যান তাহলে কিন্তু একদম পারফেক্টলি এটা তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে আটা বা ময়দা কিছুই দিতে হবে না। আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম আটা যেরকম আমরা মাখি বাড়িতে রুটি পরোটা লুচির জন্য, ঠিক সেরকমই কিন্তু এটা আমরা রেডি করে নেব। এবারে ডো থেকে আমি অল্প অল্প করে এভাবে লেচি কেটে নিচ্ছি। যেভাবে আমরা লুচি কাটি ওই রকমই ছোটো ছোটো করে এর থেকে আমি লুচিটা কেটে নিচ্ছি আর হাতের সাহায্যে একটু এভাবে গোল করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে আমি আর একটা রেডি করে নিচ্ছি। এভাবে আমি আর একটা রেডি করে নিলাম। দেখুন কত সুন্দর আর কত তাড়াতাড়ি কিন্তু এটা রেডি হয়ে গেল। এবারে আমি একটা ময়দার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি প্রথমে এর মধ্যে 2 চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে 3 চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3 চামচ তেল দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর পরে আমি আরও 2 চামচ তেল এর মধ্যে ব্যবহার করব। এটা আমার তাহলে একদম পারফেক্টলি স্মুথ তৈরি হয়ে যাবে।
আমি এর মধ্যে আরও 1 চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি। আর দেখুন আমার পেস্টটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর একদমই স্মুথ তৈরি হয়েছে, তার মানে এটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা ডো নিয়েছি আর ডোটার ওপর থেকে এভাবে একটু হালকা করে ময়দা ছড়িয়ে নিয়েছি। ময়দাটা ছড়িয়ে এবার আমি এটাকে বেলে নিচ্ছি। খুব মোটা করে বেলবো না, আবার খুব পাতলা করেও বেলবো না, মোটামুটি একটু অল্প করে আমি বেলে নিচ্ছি। এবার আমি যে ময়দার পেস্টটা বানিয়েছিলাম তার থেকে অল্প একটু এভাবে পেস্ট নিয়ে উপরে এইভাবে ভালো করে বুলিয়ে নেব। খুব ভালো করে এইভাবে একটু চারিদিকে ছড়িয়ে নিতে হবে। হাতের সাহায্যে করলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর চারিদিকে খুব সমানভাবে একদম স্প্রেড হয়ে যাবে। এইভাবে খুব আস্তে সাবধানে এটা করে নিতে হবে। এবার উপর থেকে একটু আমি হালকা করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এই প্রসেসটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন আর খুব জলদি করবেন না, আস্তে ধীরেই কিন্তু এটা করে নেবেন। এইভাবে আমি মুড়ে নিলাম হালকা করে। আবার একটু সাইডের দিকে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। ঠিক একই প্রসেসে আমি আবারও এইভাবে লাগিয়ে নিলাম। আর এবার উপর থেকে একটু হালকা করে আমি ময়দা ছড়িয়ে দিয়ে আবার এইভাবে মুড়ে দিচ্ছি। দেখতেই পেলেন নিশ্চয়ই বন্ধুরা কত সুন্দর আমি করে নিলাম। এটা কিন্তু একদমই ডালডা ছাড়াই রেসিপিটা আপনারা যে কোনো সময় বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমার একটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এর মধ্যে এগুলো ভালো করে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভাজা হয়ে যায়। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এটা ভেজে নিতে পারেন। আমার এটা এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইরকমই লাল করে আমি ভেজে নিয়েছি। এটা ভেজে তুলে রাখার পর আরও একটু কালার চলে আসবে, তাই এই পর্যায়ে আমি এটাকে তুলে নিচ্ছি। আমার কিন্তু এইভাবেই সবগুলো আমি ভেজে নেব। আর খুব সুন্দর আর এটা খুব ক্রিস্পিও হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে আর এগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। আর এগুলো আপনারা যদি স্টোর করতে চান তাহলে কাঁচা অবস্থায় এটাকে ফ্রিজের মধ্যে আপনারা রেখে দিতে পারেন, এয়ারটাইট কোনো কন্টেনারের মধ্যে। তাহলে কিন্তু এটা আপনারা 1 মাস পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমি ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন বন্ধুরা কতটা ক্রাঞ্চি হয়েছে। এইরকমই কিন্তু ক্রাঞ্চি হবে প্রত্যেক কটা, যেভাবে আমি বললাম সেভাবে যদি আপনারা বাড়িতে বানাতে থাকেন। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে আর একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।